আসসালামু আলাইকুম ভাই, এটা হচ্ছে আমাদের একতা ল্যান্ড ডেভেলপমেন্টের চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড, ঠিক আছে? চলেন যাই, আমরা যে প্লটটা আজকে দেখাবো বলে ভাবতেছিলাম সেই প্লটের কাছে যাই। এই হচ্ছে চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড। এই রোডটা চলে গেছে একদম আমাদের এই যে মেট্রো রেল পর্যন্ত। আপনি একটা আওয়াজ পাচ্ছেন বোধহয়, মেট্রো রেলের বিভিন্ন বোল্ডার ক্রাশিং হচ্ছে, ওই আওয়াজটা আসতেছে। আর কুয়াশার জন্য দেখা যাচ্ছে না তো। এই যে জাস্ট এই জায়গাটাই হচ্ছে আপনার মেট্রো রেলের ক্রেংয়ের ওই যে কাজগুলো চলতেছে, পাইলিং চলতেছে, হ্যাঁ। আর এই রাস্তাটা চলে গেছে একদম মেট্রো রেল পর্যন্ত, ঠিক আছে? তো এইটা থেকে এই এইটা হচ্ছে আমাদের রাস্তাটা হচ্ছে হলো আপনার পূর্ব পশ্চিম রাস্তাটা, হ্যাঁ। এই চল্লিশ ফিটটা, এইটার আহা উত্তরে একটা রাস্তা, পূর্ব পশ্চিমের উত্তর দিয়ে একটা রাস্তা, উত্তর সাইড দিয়ে একটা রাস্তা ঢুকে গেছে, বিশ ফিট রাস্তা, বিশ ফিট রাস্তা চলে গেছে। এই রাস্তা পুরো বিশ ফিটই আছে আমাদের মেপেই করা, হ্যাঁ। এগুলো কিন্তু সব চার পর্চার জমি এবং প্রাকৃতিকভাবে উঁচু, ঠিক আছে? প্রাকৃতিকভাবে উঁচু এবং চার পর্চার জমি। আহ এবং এগুলো কিন্তু সব মালিকানা থেকে রেজিস্ট্রি করে দেওয়া হয়, যার কারণে কোনো রকম বাড়তি রেজিস্ট্রি খরচ টরচ এগুলো লাগে না। এই দেখেন রাস্তাটা পুরো বিশ ফিট রাস্তা, হ্যাঁ। এপাশে দুই পাশে পাঁচিল আছে বলে বিশ ফিট মনে হচ্ছে, মানে এই হচ্ছে এখানে কম লাগতেছে তো, বাট এই রাস্তাটা আমরা সোজা করে ফেলবো, বিশ ফিট রাস্তা। আর এখান থেকে মূল রাস্তা থেকে উত্তরে চলে আসলাম, উত্তরে চলে ঢুকে গেলাম। এই হচ্ছে একটা পাঁচ ফিট একটা প্লট, হ্যাঁ, পাঁচ সরি এই হলো পাঁচ শতাংশের একটা প্লট। এর সাথে আরও একটা পাঁচ শতাংশের প্লট, ঠিক আছে, আরও একটা পাঁচ শতাংশের প্লট। ওই যে ওইটা বোধহয় একজন প্রবাসীর একটা প্লট, আর এটা হচ্ছে আমাদের একজন একজন প্রফেসর সাহেবের প্লট। আর এইখানে আমাদের জমি আছে হলো টোটাল সাত শতাংশ। আপনি চাইলে পাঁচ শতাংশ নিতে পারবেন, ছয় শতাংশ নিতে পারবেন, সাত শতাংশ নিতে পারবেন, ঠিক আছে, যতটুকু আপনার চাহিদা। হুম, প্লটের সাইজটা হবে হচ্ছে কীরকম দেখাচ্ছি। আচ্ছা, এখান থেকে আমরা সোজা আরও রোড চলে যাবে, আরও অনেক কিছু আছে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে। তো এই হচ্ছে প্লটটা, হুম, জাস্ট এই সাইজের একটা প্লট। ওই ওই উঁচু প্লটটা ওইখানে গেলে বুঝতে পারবেন।
হ্যাঁ, এই এই প্লটগুলো কিন্তু এই এখানে এখানে কিন্তু এই পাশে তিনটা প্লটে কিন্তু দক্ষিণমুখী প্লট হয়েছে, ঠিক আছে? এই হচ্ছে প্লটের সাইজ, দেখতে জাস্ট এরকম লাগবে, দেখতে এরকম লাগবে। হ্যাঁ, প্লটের সাইজটা এরকম, ঠিক আছে? তো ধন্যবাদ, ভালো থাকবেন। যারা প্লটটা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ।